পল্লী বিদ্যুৎ সমিতিতে আরও একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন? এখানে বলা হয়েছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ছাড়া অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এই জেলায় এই ভৌগোলিক এলাকায় যারা অস্থায়ীভাবে বাস করেন, অর্থাৎ ভাড়া থাকেন অথবা অন্য কোনো কারণে থাকেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি বাংলাদেশের 63টি জেলা থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের SS job news circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এটি সবার আগে সাবস্ক্রাইব করে নেন, কারণ এখানে কিন্তু বাংলাদেশের সকল কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়। আপনারা আপনাদের পছন্দের কোম্পানিতে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন পছন্দের চাকরি। আর আমরাও চাই যে আপনারা সবার আগে চাকরি পেয়ে যান। নিয়োগ দেবে পল্লী বিদ্যুৎ সমিতি, অষ্টম অথবা এইচএসসি পাশেও আবেদন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 2টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 10 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2। চাকরির ধরন চুক্তিভিত্তিক বা অস্থায়ী। প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, যে কেউ এখানে আবেদন করতে পারবেন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ছাড়া অন্যান্য জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল চাঁদপুর। বয়স 10 অক্টোবর 2024 তারিখে 18 থেকে 30 হতে হবে এবং 18 থেকে 45 হতে হবে। অর্থাৎ আপনি একটি পদের জন্য 18 থেকে 30, আরেকটি পদের জন্য 18 থেকে 45। আবেদনপত্র সংগ্রহ। আগ্রহীরা চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর মাধ্যমে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনের ঠিকানা, অর্থাৎ আবেদনপত্র সংগ্রহ করে সেটি পূরণ করে কোথায় পাঠাবেন? জেনারেল ম্যানেজার, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুর। আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না, আপনাকে অবশ্যই কুরিয়ার অথবা ডাকযোগের মাধ্যমেই পাঠাতে হবে। আবেদন ফি জেনারেল ম্যানেজার, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুর এর অনুকূলে 100 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। আবেদনপত্রের সঙ্গে টাকা জমার রসিদ অবশ্যই পাঠাতে হবে।
আবেদনের শেষ সময় 10 অক্টোবর 2024, অফিস চলাকালীন সময় পর্যন্ত আপনার আবেদন করতে হবে। সূত্র ইত্তেফাক 16 সেপ্টেম্বর 2024, অর্থাৎ ইত্তেফাক পত্রিকায় 16 সেপ্টেম্বর কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা এখন আবেদনপত্রটি পাবেন কিভাবে? এই যে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের সহজ সলিউশনের এই লিঙ্কটি কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এই চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে কিন্তু এই যে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তিটি আসবে। এখান থেকে আপনারা এই আবেদন ফর্মটি পেয়ে যাবেন। এখানে ইন্টারনেটের কারণে শো করছে না, আপনারা এখানে না পেলে এই যে পিডিএফ ফাইলটি রয়েছে এই পিডিএফ ফাইলটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশে দেখবেন এই যে সুন্দর করে কিন্তু এটা এসে পড়েছে। এখান থেকে আপনারা চাকরির সবগুলো তথ্য দেখে নেবেন। এখানে যে দুইটি পদের কথা বলা হয়েছে, একটি পদ হলো ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে কিন্তু প্রবেশ বেতন কাঠামো 2016 এর সংশোধিত অনুযায়ী আপনাকে 18,300 থেকে 46,240 টাকা দেওয়া হবে এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি দেওয়া হবে। এটার বাইরে পদের সংখ্যা বলা হয়েছে একটি, কম বেশি হতে পারে। বয়স সীমার কথা আমি আগে বলেছি। এখানে আপনার এইচএসসি পাস লাগবে এবং আপনার কম্পিউটারের বিভিন্ন দক্ষতা লাগবে, যেমন প্রার্থীকে কম্পিউটারের অপারেটিং সিস্টেম সম্পর্কে জানতে হবে, ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, টাইপিংয়ের সময় বাংলায় 20 এবং ইংরেজিতে 30 থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদনে প্রস্তুত ও নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনে দক্ষ ও সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ ও তথ্য ও ফাইল ভাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে ড্রাইভার, যেখানে প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক সংশোধিত 16,600 থেকে 41,950 টাকা স্যালারি দেওয়া হবে। এছাড়াও আরও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা এখানে দেওয়া হবে। নেওয়া হবে দুইজন। এখানে কিন্তু আপনাদের বলা হয়েছে বয়সের কথা আমি আগেই বলেছিলাম, এখানে 18 থেকে 45 বছর, আর এই পদে 18 থেকে 30 বছর। এখানেও কিন্তু আপনার পড়াশোনা যে কোনো হোক, আপনার কিন্তু বলেছে যে বাংলা লেখা ও পড়াশোনা ও ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। আপনি এগুলো পড়তে পারলেই হবে, কি পাস এটির প্রয়োজন নেই। আপনি অষ্টম পাস হলেও এখানে আবেদন করতে পারবেন। আর আপনার গাড়ি চালানোর বৈধ অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এগুলো যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।